আমরা ভালো মানুষদের সঙ্গে থাকতে হবে, শয়তানের সঙ্গে থাকা যাবে না। শয়তান কয় প্রকার? মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান দুই প্রকার, একটা জিন শয়তান আর একটা মানুষ শয়তান। জিন শয়তান মানুষের অন্তরের মধ্যে ঢোকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। জিন শয়তান মানুষের অন্তরে ঢুকে কুপ্ররোচনা দেয়। আর মানুষ শয়তান আমার মতো আপনার মতো, হাত আছে, পা আছে, নাক আছে, মাথা আছে, সবকিছু আছে। এই মানুষ শয়তান আমাকে আপনাকে সিগারেট খাওয়া শিখাচ্ছে, আমাকে আপনাকে এই মানুষ শয়তান জুয়া খেলা শিখাচ্ছে, এই মানুষ শয়তান আমাকে আপনাকে বেনামাজি বানাচ্ছে। এটা হলো মানুষ শয়তান। প্যারে হাজরিন, এই দুই প্রকার শয়তান থেকে আমাদেরকে ফরহেজ থাকতে হবে, ভালো মানুষদের সঙ্গী হতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরা তওবা আয়াত একশো উনিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ যে আযাব, কবরের আযাব নির্ধারণ করে রেখেছেন, কবরের আযাবকে ভয় করো। আল্লাহ পাক যে জাহান্নামের আযাব নির্ধারণ করে রেখেছেন, সে জাহান্নামের আযাবকে ভয় করো। হাসরের ময়দান কঠিন ভয়াবহ পরিস্থিতিকে তোমরা ভয় করো। ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আর তোমরা নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, নবীওয়ালা, নামাজি বান্দাদের সঙ্গী হও, তোমরা ভালো মানুষদের সাথে থাকো। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আল্লাহ, রসুল এবং হক্কানি ওলামায়ে কেরামদের অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। সূরা নিসা আয়াত নম্বর উনষাট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করো, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো, রাসূলকে অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের সমসাময়িক মুহূর্তে যে সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম মুরব্বী আছেন ওনাদেরকে অনুসরণ করো। এখানে আতিউল্লাহ, আল্লাহর অনুসরণের মধ্যে আল্লাহ পাক আতিউ ব্যবহার করেছেন। ওয়া আতিউর রাসূলা, রাসূলকে অনুসরণের জন্য আল্লাহ পাক আতিউ শব্দ ব্যবহার করেছেন। এর অর্থ হলো আল্লাহকে অনুসরণ করতে, আল্লাহর নবীকে অনুসরণ করতে কোনো প্রশ্ন করা যাবে না, বিনা প্রশ্নে আল্লাহর হুকুম নবীর হুকুম মানতেই হবে, কোনো প্রশ্ন করা যাবে না। চোখ বন্ধ করে আল্লাহর আইন এবং নবীর আইন মেনে নিতে হবে। এরপরে বলা হয়েছে ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের সমসাময়িক মুহূর্তে যে সমস্ত মুরব্বী আছে, হক্কানি ওলামায়ে কেরাম আছে, এদেরকে তোমরা অনুসরণ করো। এখানে আত্মীয় শব্দটা ব্যবহার করা হয় নাই, কারণটা হলো হক্কানি ওলামায়ে কেরাম এবং মুরব্বীদেরকে অনুসরণ করতে যাচাই বাছাই করতে হবে, ওনারা হকের উপরে আছে কিনা, ইমান আকীদা ঠিক আছে কিনা, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার উপরে আছেন কিনা, এই ব্যাপারে যাচাই বাছাই করে হক্কানি ওলামায়ে কেরাম এবং মুরব্বীদেরকে অনুসরণ করতে হবে।